মাছ আনি একলা, কাটিও একলা, খাওয়াও একলা।
কোথায় থাকেন?
এই তো, এই যে কাগজের বেড়াটা।
কাগজের বেড়া। আপনার বাসা কোথায়? আপনার থাকেন বাসা কোথায়?
এই নেই,
এই কাগজের বেড়াটা আপনার বাসা?
এই নেই।
যে পরিবেশে থাকেন এই পরিবেশে তো কোনো মানুষ থাকে না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো বাবা, হ্যাঁ ভালো।
আছি আলহামদুলিল্লাহ। মাছ কাটতেছেন?
50 টাকা, 50 টাকা
হ্যাঁ, 50 টাকা কি?
মাছ।
50 টাকা কিনে আনছেন? এখানে বসে কাটতেছেন কেন?
মাছ আনি একলা, কাটিও একলা, খাওয়াও একলা।
কাইটা কোথায় পাকাবেন?
হ্যাঁ এই না,
কোথায় পাকাবেন? এখানে কোথায়?
আমি যেন চাই।
কোথায় থাকেন?
এই তো, এই যে কাগজের বেড়াটা।
কাগজের বেড়া। কেন, আপনার বাসা কোথায়? আপনার থাকেন বাসা কোথায়?
এই নেই,
এই কাগজের বেড়াটা আপনার বাসা?
এই নেই,
কেন, আপনার ছেলে মেয়ে স্ত্রী কোথায়?
বাড়ি
বাড়িতে? তা আপনি এখানে থাকেন কেন?
আসলাম দুইটা পয়সা কামাই করুন না, যা
পরে
কামাই পাও নাই।
কি করেন আপনি?
কাম পাইলে কাম করি,
কি কাজ পাইলে করেন?
যে কাজ হয়ে লাগাই আমি কাজ করতাম পারি। আল বাও লাগাইন, জাল বাও লাগাইন, মাটি কাটা লাগাইন, গাছ কাটা লাগাইন, যে কামের মধ্যে লাগাইবেন এই কামে বাচ্চা নিয়ে লাগতো না।
তা আপনি রাস্তায় পর্দা টাঙ্গিয়ে থাকেন, তাহলে একটা ছোট্ট বাসা ভাড়া করে থাকতে পারেন না?
বাবা পয়সার দায়, পয়সা নেই এত, এটা লাগে এবার থাকতেছি। নাহলে তো একটা বাসা ভাড়া লইলেই 1000 টাকা হয় না, 1500, 2000, 2000-এর মধ্যে বেরোনো যায় না।
এখানে কি একটা আলু আছে আর একটা পেঁয়াজ আছে।
হ্যাঁ
আপনি একটু কোথায় থাকেন একটু দেখি আপনাকে নিয়ে। একটু মাছটা পরে কাটেন, একটু কোথায় থাকেন একটু আপনাকে নিয়ে দেখি। একটু ওঠেন চাচা, দেখে পানি ঢেলে দে। আমি হাত ধুবেন?
হলো
কোথায় পাকাবেন?
বাবা, আমি এই পরিবেশে চলতেছি।
এটা কি আপনার চোখে?
হ্যাঁ হ্যাঁ
এখানে ঘুমান? আর পাকান কোথায়?
না
কি পাকানো আছে?
ঝড় বৃষ্টির সময় কোথায় থাকেন? এখানেই থাকেন?
হ্যাঁ,
বৃষ্টি হলে? বৃষ্টি হলে
বৃষ্টি এলে বীজ আছি, এই তো কম্বল ভিজা, এই যে কম্বল আছি, মেঘ বতাছে, এই গত রাত্রে মেঘ বতাছে, মানুষ ধরতেছে না, আমি ধরো না, আমি আল্লাহরে কইতাছি, আল্লাহ তুমি আছো না, আল্লাহ তুমি দেখো। আমি কইতে আয় বাবা একটা চা খাই যায়, এটা চা খাই যায়।
চা খাবেন?
হ্যাঁ আয়
আসেন ভাই, ওনারা চা দেন তো। আর কি খাবেন? কেক খাবেন?
না
বিস্কিট খাবেন? খালি চা খাবেন? নেন চা নেন। আপনার চায়ের বিল আমি দেবো। আপনি না না না, আমি দেবো, আমি খাওয়াইতেছি আপনারে।
না আমি দিই এখন। আরে বাপরে,
আপনার মাছ মনে হয় ওই যে কুকুরে লয়ে যাবো গা, চলেন মাছের জায়গায় যাই। দাঁড়ান একটু দাঁড়ান, যান আপনি মাছের জায়গায় যান। আপনারা দেখতে পারতেছেন পরিবেশটা এখানের কোন অবস্থা আছে, উনি কোন অবস্থা বসবাস করতেছে।
একটু একটা বোতল
যান, মাছ পাকাবেন কি দেয়া?
কি
এই মাছ কি দা পাকাবেন?
পাকানি
হ্যাঁ,
লতি।
লতি কিনে আনছেন?
হ্যাঁ
হ্যাঁ চাচা এদিক তাকান, আমি আপনার জন্য কি করতে পারি
হ্যাঁ, এটা হচ্ছে
বলেন? আমি যদি পারতাম আপনার মাছ কাইটা দিয়ে দিতাম, কারণ আপনার বয়স্ক মানুষ, এত কষ্ট করে মাছ কাটতেছেন নিজে খাওয়ার জন্য, তাও পাকাবেন রাস্তার মধ্যে। যে পরিবেশে থাকেন এই পরিবেশে তো কোনো মানুষ থাকে না।
আমার ব্যাপার হয়েছে কষ্ট কষ্ট করে চলন লাগে।